পাহাড়ের কোলে ছোট্ট সে জায়গা Chota Mangwa, সেখানে আমরা পৌঁছে গেছি। কোথায় রয়েছি, তার বাইরেটা কেমন, ভেতরটা কেমন, রুমের ভেতরে কেমন, এখানে কত খরচ, লোকেশান কোথায়, পারিপার্শ্বিক পরিবেশ কেমন, সব কিছু ঘুরে দেখাবো। খাবার দাবার কেমন সেটাও দেখাবো, স্টাফেদের ব্যবহারটাও তোমাদেরকে দেখাবো। আর এখানের অ্যাম্বিয়েন্স তো দারুণ লাগছে আমাদের, সব কিছু ঘুরে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। তাকদা তিনচুলে একটা ভিউ পয়েন্টে, এখান থেকে ভিউটা জাস্ট অসাম। আর এখানে ঠান্ডাটাও অসাম, প্রচণ্ড ঠান্ডা, প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা একদম শীত কাঁপিয়ে দিচ্ছে। আর বৃষ্টি হালকা হালকা ঝিরঝির করে পড়ছে।
আর দেখো পুরো পুরো গাছ মেঘে পুরো
আর চারিদিকে মেঘে ভর্তি। আর ওই দিকটাতে অনেক টি এস্টেট আছে, আর দারুণ জায়গা।
Offbeat Darjeeling য়ের প্রথম পর্বে আমরা দেখেছি পাহাড়ের কোলে এক ছোট্ট শান্ত জায়গা দাওয়াইপানিতে আমরা কিভাবে ছিলাম। আজ বৃষ্টি মাথায় করে সেই দাওয়াইপানি থেকেই আমরা বেরিয়ে পড়লাম Chota Mangwa র উদ্দেশ্যে। সাথে থাকছে আমাদের তাকদা তিনচুলে লামাহাটা। ক্যা চাইয়ে রে তেরে কো দুনিয়া।
ভগবান।
এখন দাঁড়িয়ে রয়েছি তাকদা ভিউ পয়েন্টে, যেখান থেকে 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় পাহাড়, মেঘ এবং দারুণ ভ্যালির। এরপর আমাদের ডেস্টিনেশন ছিল তিনচুলে মনাস্ট্রি। একটা দারুণ সুন্দর জঙ্গলের ভিতর দিয়ে আমরা চলে গেলাম।
হ্যাঁ গাইস, আমরা হেঁটে হেঁটে মনস্ট্রি যাচ্ছি। হ্যাঁ, তিনচুলের মনস্ট্রিতে, জঙ্গলের ভেতর দিয়ে মনস্ট্রি যাচ্ছি, ওইখানে মনস্ট্রি আছে। চলো
ওম মণি পদ্মে হম, বাতাসে এক শান্তির আমেজ। এখানে আসলে আপনি মনের শান্তি খুঁজে পাবেন।
আমরা চলে এসেছি তিনচুলের ওয়াচ টাওয়ারে, যেখান থেকে আগে আগে তিনচুলের পুরো ভিউ দেখা যেত। তো চলো সেই ওয়াচ টাওয়ারে, হচ্ছে ওয়াচ টাওয়ার, ওখান থেকেই আমরা তিনচুলের পুরো ভিউটা দেখব।
তিনচুলের এই ওয়াচ টাওয়ারের পাশে রয়েছে প্রচুর পরিমাণে কমলালেবুর গাছ, যেগুলো জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর এই মাসগুলোতে প্রচুর পরিমাণে একদম কমলা রঙে ভরে যায়। তো এখানে আসলে তোমরা এই গাছের টাটকা কমলালেবু খেতে ভুলবে না। আমাদের একটা ছোট্ট পেয়েছিলাম যেটা খেতে খুব মিষ্টি ছিল। আমরা যখন Chota Mangwa এসে পৌঁছালাম তখন চারিদিকে মেঘ ও কুয়াশায় পুরো সাদা হয়ে গেছে। সত্যিকারের যদি অফবিট জায়গা বলে তাহলে এই সমস্ত জায়গাগুলোকেই বোঝায়, যেগুলোতে না মানুষের কোলাহল আছে, একদম শান্তি, শান্ত, নিরিবিলির মধ্যে সুন্দর সুন্দর গেস্ট হাউস রয়েছে এখানে। প্রাইস এখানে 1100 থেকে 1500 পার পার্সন। তো তোমরা নিশ্চয়ই আসো।
আমরা রয়েছি শেরপা হোমস্টেতে, Chota Mangwa. এর কন্ট্যাক্ট নাম্বারটাও আপনারা দেখতে পাচ্ছেন, তো নোট করে নেবেন। এখান থেকে আপনারা ডাইরেক্ট বুকিং করতে পারেন, অথবা আমাদের ড্রাইভার দাদাকে বলেও আপনারা বুকিং করতে পারেন। এই চারপাশে পাহাড়ের ঠিক মাঝখানে রয়েছি, ওই দিকটাতে রাস্তা, রাস্তার উপাশেই পাহাড় রয়েছে, আর ওই সামনের দিকটাতে, ওই যে সামনের দিকটাতে উঁচু পাহাড়।
তো পাহাড়ের ঠিক মাঝখানে এই শেরপা হোমস্টে, তার অনেকগুলো বিল্ডিং রয়েছে। আমরা রয়েছি ওই হানিমুন কটেজে। এখান দিয়ে শেরপা হোমস্টের এন্ট্রি।
এইখানে একটা কনস্ট্রাকশন হচ্ছে আলাদা।
এইটা হচ্ছে পার্কিং এরিয়া। এইখানটাতে কটেজ রয়েছে, এটা একটা খুব সুন্দর কটেজ। এবং তার সামনে এই যে রাস্তাগুলো রক দিয়ে তৈরি, রকারির সামনে রয়েছে ফুল গাছ অনেকগুলো। ওখানেও আরেকটি কটেজ রয়েছে। এরপর আমরা যে কটেজটা রয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখে নাও চারিদিকে অসংখ্য পাতাবাহার গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, ঠিক আছে, সর্ষে ফুলও রয়েছে, তো সমস্ত কিছু রয়েছে। আর এই সুন্দর রাস্তাটা দেখো কত সুন্দর, এই এত সুন্দর রাস্তা দিয়ে কিন্তু আমরা পৌঁছে যাব আমাদের হোমস্টেতে। এখানে আরও সুন্দর সুন্দর ফুল রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন কালার ফুল একদম। ওখানে রয়েছে হলুদ রঙের ধুতরা ফুল। আমাদের welcome টি চলে এসেছে, Darjeeling স্পেশাল ব্ল্যাক টি। ওখানটাতে বসার জায়গা, আড্ডা দিতে পারেন। ওখানে বনফায়ার হবে, ওখানটাতে ছোট্ট লেক মতো আছে। আচ্ছা, ওইখানটাতে একটা কটেজ রয়েছে। এইগুলো স্পেশাল হানিমুন কটেজ। জাস্ট বাইরে থেকে দেখো কতটা সুন্দর লাগছে, দারুণ অসাম। এই যে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ বিল্ডিংটা, ওই বিল্ডিংটাতে রয়েছে ডাইনিং হল এবং এক্সট্রা একটা বাথরুম। আর এই প্রত্যেকটা রুমেই কিন্তু রুম রয়েছে। আর সেখানে কি কি আরও ফ্যাসিলিটি আছে সেগুলো তোমাদের দেখাবো। জাস্ট বাইরেটা দেখো যে ছোট্ট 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 আসাম এক একটা ছোট্ট ছোট্ট কুটির, দারুণ লাগছে। চলো এই Chota Mangwa র আমি রুম ট্যুরটা তোমাদেরকে দিয়ে দিই, রুমটা কেমন। তো ভেতরে দেখতে পাচ্ছ একটা দারুণ সুন্দর ওয়াল পেন্টিং রয়েছে, বেডটাও খুব সুন্দর পরিপাটি করে সাজানো। ওখানে দেখিয়ে দাও কত সুন্দর একটা জানলা রয়েছে যেখান থেকে তোমরা বাইরের ভিউটা পাবে। এইখানে আর একটা এক্সট্রা বেড রয়েছে, সেখানে তোমরা যদি কেউ তিনজন বা চারজন মিলে আসতে চাও তাহলেও এই রুমটা কিন্তু নিতে পারো। ওখানে তিনজন আর এখানে একজন কিন্তু ভালোভাবে থেকে যাবে। প্লাস ওখানে একটি আয়না রয়েছে। আর ওইখানে বাথরুমটা তোমাদের দেখাচ্ছি।
ওয়াল পেন্টিংটাও সেরা লেগেছে।
এই হচ্ছে বাথরুম, বাথরুমটা তোমরা দেখে নাও। বাথরুমের কমোড, টিস্যু পেপার রয়েছে, গিজার রয়েছে। বাথরুমটা ছোটোর মধ্যে ছোটোখাটো, আয়নাও রয়েছে, বেসিন রয়েছে, বালতি আছে, ডাস্টবিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই। ওখানে শাওয়ারও রয়েছে, ভালো খাটটা রয়েছে। এবং এর বেডশিটটা দেখতে খুব সুন্দর লাগছে, ফ্লোরাল প্রিন্টের আছে। আর এখানে টাওয়েল দিয়েছে আর সাথে সাবানও দিয়েছে।
আর এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, এখানে জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। আর এই দেখুন জানলা দিয়ে কত সুন্দর একটা ভিউ পাবেন, ওখানে বসে আড্ডা দিতে পারবেন, আর দূর থেকে পাহাড় দেখতে পারবেন।
সামনে কনস্ট্রাকশন হচ্ছে, সামনে কনস্ট্রাকশন হচ্ছে।
আর ওখানে নতুন নতুন আবার হোমস্টে তৈরি চলছে। তো একদম Chota Mangwa, কিছুদিন পর কিন্তু এই Chota Mangwa দারুণ একটা পরিবেশে পরিণত হবে এবং এখানে আশা করি অনেকজন ঘুরতে আসবে। পাহাড়ের মাঝে হয়তো বাইরের পাহাড়ের ভিউ পাবে না, কিন্তু জাস্ট একটুখানি বাঁধটা টপকে গেলেই ওখান থেকে কিন্তু পাহাড়ের ভিউ পাবে। কিন্তু রুমগুলো অসাম এবং বাজেটের মধ্যে রুমগুলো কিন্তু ঠিকঠাকই। এই রুমগুলো আমাদের প্রত্যেকের পার পার্সন পার হেড কিন্তু পড়েছে 1200 টাকা করে উইথ ফুড, অর্থাৎ লাঞ্চ, ডিনার, সাথে হচ্ছে আপনাদের ইভিনিং স্ন্যাক্স থাকছে, আর ব্রেকফাস্টও কিন্তু ইনক্লুড। তো প্রত্যেককে যারা যারা আসতে চান তারা কিন্তু এই ছোটা মাঙ্গাতে আসতে পারেন। ছোটা মাঙ্গাতে কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিই। ছোটা মাঙ্গাতে আসতে গেলে ঘুমের যে আগে স্টপেজ জোড়বাংলো, সেখান থেকে কিন্তু আপনারা শেয়ার কার করে আসতে পারেন, অথবা যদি হোমস্টেতে বলেন তাহলে ওরা কিন্তু কার আপনাকে অ্যারেঞ্জ করে দেবে, আর সেই কারে করে কিন্তু চলে আসতে পারেন, অথবা আপনারা কিন্তু এনজেপি থেকে গাড়ি বুক করেও চলে আসতে পারেন এই ছোটা মাঙ্গাতে। আর ছোটা মাঙ্গাতে রাত্রিকালীন পরিবেশ কেমন, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তাই একটু মেঘ আছে, না হলে যদি রৌদ্রোজ্জ্বল দিন হয় তাহলে আরও চারিদিকে কালারটা একটু ভালোভাবে খেলে ধরবে। আর রাত্রিবেলা যদি বনফায়ার করতে চান তো বনফায়ারের জায়গা আছে, চিকেন যদি বারবিকিউ করতে চান তো সেই বারবিকিউরও ব্যবস্থা করে দেবে এরা। তো চলো খাবার দাবারের রিভিউগুলোও কিন্তু থাকছে সাথে, তো তোমরা আমাদের সাথে থাকো।
लगेगा, चार ही लगेगा ना अभी तो।
আমরা সবাই ঘুরতে বেরিয়েছি ছাতা মাথায় দিয়ে এই ছোটা মাঙ্গার আশেপাশে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা আছে, আর এই বৃষ্টিটা প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে? এই বৃষ্টিতে আমরা ঘুরতে বেরিয়েছি।
আমরা এখন ট্রেকিং করছি।
এই দেখো হ্যালো গাইস, একজন ট্রেকিং করে করে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, ফুল উইথ ফুল। উপরে যাচ্ছি, উপরে একটা স্কুল আছে শুনেছি, সেই স্কুলটাতে দেখে আসিস কি স্কুল, যদি ভর্তি নিয়ে নেয় ভর্তি হয়ে যাবো।
এটাই সেই শান্ত নিরিবিলি Chota Mangwa গ্রাম, কত সুন্দর।
এখান থেকে Mangwa village শেরপা হোমস্টের মেনু, ব্রেকফাস্টে রুটি, পুরি, সবজি, পিকেল, চা আছে। লাঞ্চে আছে রাইস, ভেজ সবজি, নন ভেজতে আছে এগ কারি, ডাল, আলু ভাজা, স্যালাড আছে। ডিনারে রুটি অথবা রাইস নিতে পারেন, ভেজ সবজি থাকবে, নন ভেজে থাকবে চিকেন, স্যালাড, ডাল আছে। Snacks 5 PM to 6 PM veg pakora, tea.
আর এক্সট্রা এখানে bonfire, chicken barbecue, chicken momo, chicken pakora, coffee, Maggi, egg Maggi, এগুলো আপনারা এক্সট্রা অর্ডার দিয়ে খেতে পারেন। বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা কিন্তু লাঞ্চ করতে বসে গেছি। এই লাঞ্চে ভাত আছে, আর কি কি আছে সব তোমাদেরকে দেখা।
এই তোমার ও বনফায়ার 600 চিকেন
ভাত দিয়েছে, ভাতের সাথে দিয়েছে ঘি আর হচ্ছে লেবু আর স্যালাড ছিল।
দুটো মিলে 1200 টাকা আছে, বুঝলি?
আচ্ছা, এগ কারি দিয়েছে, আচ্ছা আলু ভাজা, আর এখানে ফুলকপির তরকারি, ডাল রয়েছে, এখানে রয়েছে পিকল, নুন, আর প্রত্যেকটা খাবার এখানে কিন্তু খুবই ভালো লেগেছে।
আগে দিয়েছি। অসাম।
দারুণ লেগেছে, তাও ভালো লেগেছে।
অসাম।
তোমার কেমন লেগেছে?
আমার খুবই ভালো লেগেছে, তাই জন্য খেতেই আছে।
হ্যাঁ, ভরে ভরে খাচ্ছে, পেট ভরে ভরে খাচ্ছে।
আর বলো এগুলো সব
সব এখানে হারভেস্ট চাষ করেছি, সব সব নিজস্ব চাষ থেকে রান্না হয়েছে।
আর একটা রুমের ইন্টেরিয়রটা তোমাদেরকে দেখাচ্ছি।
এদিকে দেখানো, ওদিকে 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 ওদিকে।
ওই একটা মাছ,
একই রকমই বেড রয়েছে ফ্লোরাল প্রিন্টের, আর ওইখানে একটা ওয়াল পেন্টিং রয়েছে খুব সুন্দর, আর উপরে সেই চাটাইয়ের তৈরি কাজ খুব সুন্দর লাগছে কিন্তু।
কোনো মাছই টিকবে না।
বেলার আমাদের স্ন্যাক্স চলে এসেছে।
এটা কীভাবে ছেড়েছে?
ফ্লাস্কে দিয়েছে গরম গরম Darjeeling ব্ল্যাক টি
ব্ল্যাক টি দিয়েছে এতবেলা?
এবং সাথে দিয়েছে পকোড়া, আর আমাদের রয়েছে কুড়কুড়ে।
হ্যাঁ, আমরা বলেছি তো ব্যাপারটা, তো দুধ খাবি না কেউ।
সন্ধ্যাবেলা ঠিক আছে।
এখানে আড্ডা দিতে বসেছি, আর এই সন্ধ্যেবেলা স্ন্যাক্স অর্থাৎ চা পকোড়া খাবো। এই সন্ধ্যেবেলার তোমাদের স্ন্যাক্সে চা, কফি এবং হচ্ছে পকোড়া আছে, তার সাথে কুরকুরে রয়েছে। আর তোমরা অপশান পাবে চা অথবা কফির, তার আগে থেকে বলে দিও, কারণ না বলে দিলে চাই খেতে হবে। সবাইকে জানাই বৃষ্টি ভেজা সন্ধ্যার শুভেচ্ছা। এখন রয়েছি Chota Mangwa র হোমস্টেতে। এই সন্ধ্যাবেলায় আমরা চা নাস্তা অর্থাৎ পকোড়া খাওয়ার পর তারপরে আমরা বেরিয়ে পড়ব।
কি একটা অন হয়ে গেছে, ঠেকে গেছে তোর ফোনে।
রাত্রেবেলায় ভূতগুলো বেরিয়েছে, সব নিশাচর প্রাণী। এই হচ্ছে Chota Mangwa র রাত্রিকালীন পরিবেশ। আলো জ্বলার পর একটা গা ছমছমে এবং একটা সুন্দর নিরিবিলি, একটা নির্জন, একটা দারুণ অনুভূতি হবে কিন্তু এই জায়গাতে।
जिस दिन भुला दूं तेरा प्यार ऐसे।
ডিনার চলে এসেছে। ডিনারে রুটি, ভাত, মাংসর তরকারি, ফুলকপির তরকারি, সবজি, স্যালাড, ডাল, চাটনি, লঙ্কা, অনেক কিছুই রয়েছে অপশান।
তো স্যালাডের কিছু নেই।
তো তোমরা তোমাদের পছন্দ করে নিতে পারো। খাওয়া দাওয়ার পর এই বৃষ্টি ভেজা Chota Mangwa তে বাইরে বসে পরিবেশটা, রাত্রিকালীন পরিবেশটা উপভোগ করছিলাম। সে এক অপূর্ব অনুভূতি ছিল যেটা বলে বোঝানো সম্ভব নয়, সত্যি দারুণ ছিল।
হুম, তা না, দেখছি, যাচ্ছি, 10 সেকেন্ড।
গুড মর্নিং গাইস, সকাল সকাল চলে এসেছে গরম গরম Darjeeling টি। দেখতেই পাচ্ছ রংটা কত সুন্দর।
এবারে সকাল সকাল আমরা উঠে পড়েছি গাইস। তো উঠে এই বেডটি খেয়ে এরপরে আমরা কিন্তু হাইকিংয়ে বেরোবো আর ঘুরতে বেরোবো লামাহাটা তাকদা তিনচুলে। তো চলো। পাহাড়ের ওই পাশে ওই যে দেখা যাচ্ছে ওখানেই রয়েছে সেই কালিম্পং শহরটি। তো খুব সুন্দর একটা পারিপার্শ্বিক ভিউ পাবেন এই সকালবেলা যদি হাঁটতে আসেন। আকাশ পরিষ্কার থাকলে তো সে বলাই নেই, কিন্তু আমরা একটা ড্রিমি পরিবেশ পেয়েছিলাম, যেন মনে হচ্ছে আমরা হেভেন বা স্বর্গে আছি। চারিদিকে সাদা মেঘ উড়ে বেড়াচ্ছে, কুয়াশাতে ভর্তি, তাতে হালকা ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, একটা অপূর্ব শান্তি বিরাজ করছিল সেই জায়গাতে। দারুণ লাগছিল এই পরিবেশ।
সকালবেলার ব্রেকফাস্ট জাস্ট হয়ে গেল। তো আমাদেরকে ভিডিও করে দেখায়নি, তবে হ্যাঁ কি কি খেয়েছি বলে দিই।
হ্যাঁ বল।
আলুর তরকারি ছিল আর আমরা মুড়ি নিয়েছিলাম, তবে অপশানে রুটি আর পুরি অর্থাৎ লুচিও আছে।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ বল।
এই Chota Mangwa তে একটা সুন্দর রিচুয়ালস আছে, যেটা দাওয়াই পানিতেই ছিল, যে আপনারা যখন ওখান থেকে চেক আউট করবেন আপনাদের শুভ হওয়ার জন্য, আপনাদের যাত্রা যাতে শুভ হয়, আপনাদের বাকি দিনগুলো যাতে শুভ হয়, ওনারা আপনাকে গলায় উতরি পরিয়ে আপনাদেরকে বরণ করবে এবং খুব সুন্দরভাবে সম্মান জানিয়ে যে এই যে বিদায় পর্বটা, মানে এটা আপনাদের মন ছুঁয়ে যাবে। এত সুন্দর আতিথেয়তা, সত্যি বলছি। এই সুন্দর জায়গাতে আপনারা অবশ্যই আসুন। ভিড় ভাট্টা সেই নামি নামি জায়গায় না ছেড়ে এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর জায়গায় আসুন, এই মানুষগুলোর আতিথেয়তা গ্রহণ করুন, সত্যি মন ছুঁয়ে যাবে আপনাদের।
Chota Mangwa में आके आप लोगों को कैसे लगा? फिर से आएंगे।
Chota Mangwa থেকে আমরা বেরিয়ে পড়েছি। এরপরের আমাদের ডেস্টিনেশন হচ্ছে লামাহাটা ইকো পার্ক, এবং সেই লামাহাটা ইকো পার্কের জঙ্গলে গিয়ে কিভাবে আমরা জঙ্গলের মধ্যে হারিয়ে গেলাম বা কোন বন্যপ্রাণীর ভয়ে আমরা কোথা থেকে গিয়ে কোথায় পৌঁছালাম, সব কিছু নিয়ে ফিরছি পরের ভিডিওতে। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে সবার মধ্যে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জঙ্গল থেকে বেরিয়ে আসতে পেরেছি এই অনেক।
হ্যাঁ, জঙ্গল থেকে বেরিয়ে এসেছি, একে একটা ভালু ধরে নিয়েছিল, তারপর বললাম ভালুকে ছেড়ে দাও, তোমার জিনা হারাম হো জায়গা, इसलिए छोड़ दिया भालू।